রাজনীতিবিদ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। ব্যারিস্টার পার্থ, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম পার্থ ভাই। তো আজকের আলোচনা, ইউটিউব চ্যানেল বন্ধ করার জন্য আমাদের হাইকোর্ট ডিভিশনের একটি বেঞ্চ রায় দিয়েছে। তো আমরা সেই প্রসঙ্গটা দিয়েই আজকে শুরু করতে চাই। আপনি ব্যারিস্টার মানুষ, রাজনীতিবিদ, কিভাবে দেখেন এই যে উচ্চ আদালতের এই যে রায়, এটি আপনি কিভাবে দেখছেন, কি মনে করেন?
কংগ্রাচুলেশনস আপনাকে। বাংলাদেশে আর এত চ্যানেল আছে, বাংলাদেশে এত মানুষ ইউটিউবে কথা বলে সরকারের বিরুদ্ধে, এর মধ্যে যে আপনার চ্যানেলগুলি বা আপনার কন্টেন্টগুলি ইউটিউব থেকে সরিয়ে ফেলতে বলা হয়েছে, I think you are very very lucky person. So বাংলাদেশে তো আপনি নিশ্চয়ই আপনি এমন কিছু করেছেন যার কারণে সরকার আপনাকে নিয়ে চিন্তিত হয়েছে। আমি মনে করি সাংবাদিক হিসেবে তো আপনি যে পারপাস ফিল, মানে আপনি যে পারপাস পূরণ করতে চেয়েছেন সেটা সম্পাদিত হয়েছে একদম খুব সুন্দর করে। The government is not very happy with you, এতটুকু আমি বলতে পারি যে যে জিনিসটা হয়েছে। বাট আমার মনে হয় যে এই ব্যাপারটা নিয়ে আমরা এখন আর কথা নাই বলি, যদি আপনি চান আপনার এই কন্টেন্টটা থাকুক, হ্যাঁ, তাহলে আমার মনে হয় যে আমরা এই ব্যাপারটা নিয়ে না কথা।
আমি আমার কোনো কন্টেন্ট নিয়ে চিন্তিত না, এবং আমি একটি বিষয় মনে করি যে আমি তো যা বলছি আমার দেশের বিরুদ্ধে কিছু বলছি না, আমি সরকারের সমালোচনা করছি বা সরকারের বিপক্ষে সরকারের অনেক কৃতকর্মের বিষয়গুলো জনগণের সামনে নিয়ে আসছি। তো আপনার পক্ষে এই বিষয়ে মন্তব্য করা কঠিন। তো একজন বিচারপতি, দুইজন বিচারপতি মিলে যদি রাষ্ট্রবিরোধী আর সরকারের সমালোচনা এটি ডিফাইন করতে না পারেন যে কোনটা রাষ্ট্রবিরোধী আর কোনটা ক্রিটিসিজম, তো আমাদের বিচার বিভাগের অবস্থা তো বোঝাই যায়। আর ইনফ্যাক্ট এই বিচার বিভাগের প্রতি আমি আস্থা হারিয়েছি যখন জাস্টিস সিনহাকে যে পদ্ধতিতে বের করে দেওয়া হয়েছে এবং তিনি যে পদ্ধতিতে এসে বিদেশে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন তারপর থেকেই। তা আমি বুঝি আপনার অবস্থান, একজন ব্যারিস্টার, একজন রাজনীতিবিদ বাংলাদেশে আছেন, খড়গ যে কোনো সময় আপনার উপরে নেমে আসতে পারে। যদিও ক্ষমতাসীন বর্তমান প্রধানমন্ত্রীর বাই ডিফল্ট আপনার আত্মীয়, সেদিক থেকে হয়তো আপনি সুবিধাজনক অবস্থান পেতেও পারেন।
বাই ডিফল্ট মানে কি?
মানে জন্মসূত্রেই আপনার আত্মীয়, এবং পরে আবার আরো ঘনিষ্ঠ আত্মীয় হয়েছেন। একদিক থেকে আপনার খালা, আরেক দিক থেকে আপনার খালা শাশুড়ি। সো দুই দিক থেকে আপনি একটি সুবিধাজনক অবস্থায় আছেন।
আপনার ওই ক্রেডিটও আমাকে দেওয়া, আপনার ওই ক্রেডিটও আমাকে দেওয়া উচিত যে আমি যদি এই অবস্থান না নিয়ে ওই দিকের অবস্থানে থাকতাম তাহলে আরো কত ভালো থাকতাম।
যদি
মানে আজকের যে লোভের দিনে, চুরির দিনে এবং যে আকাঙ্ক্ষা বাসনা অর্থ কামাই করার বা ক্ষমতার দাপট দেখানো, আমি যে স্বেচ্ছায় সেদিকে নেই বা 12 বছর থাকিনি, আপনার সেই ক্রেডিটটাও তো আমাকে দেওয়া উচিত।
জি, আপনি সেদিকে গেলে হয়তো আপনি অর্থবিত্ত প্রতিপত্তি কামাইতে পারতেন, হয়তো মন্ত্রী হতে পারতেন, হয়তো অনেক সুযোগ সুবিধা পেতেন। কিন্তু জনগণ এখনো আপনাকে যে পরিমাণ ভালোবাসে বা ট্রাস্ট করে, সেটি থেকে আপনি
আর কিছু লাগবে না। আমি
উচ্চ আদালতের আরেকটি বেঞ্চ বিচারপতি JBM Hasan এবং খায়রুল আলমের সমন্বয়ে গঠিত বেঞ্চ, সেই বেঞ্চ ভাস্কর্য বিষয়ে জনমনের বিভ্রান্তি দূর করতে ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক এবং জাতীয় বায়তুল মোকাররমের খতিবকে তাদের বক্তব্য গণমাধ্যমে প্রচার করার নির্দেশ দিয়েছে। একটা গ্রুপ কিন্তু বলছে যে এগুলো সব জায়েজ, একটা গ্রুপ বলছে যে না এগুলো না। এই টোটাল বিষয়টা আপনি কিভাবে দেখেন, ইনক্লুডিং this judgement?
সবচেয়ে বড় ব্যাপারটা হলো কি, যারা এই মূর্তি বা ভাস্কর্য নিয়ে কথা বলছে তাদের মধ্যে একটা গ্রুপ আছেন যে ওনারা নাস্তিক এবং অ্যান্টি ইসলাম। সো অ্যান্টি ইসলাম এবং নাস্তিকরা, আপনি এই গণজাগরণ থেকেই দেখেছেন যে ওই গণজাগরণের উপরে ভর করেও অনেকে, পুরোটা না, তাদের স্পিরিট ছিল রাজাকারদের বিরুদ্ধে, বাট একটা বড় গ্রুপ ছিল যাদের কাজই ছিল ইসলামকে কিভাবে ড্যামেজ করা যায়, এই হুজুরদের বা আলেম সমাজকে কিভাবে অপমান করা যায়, এই একটা প্রয়াস নাস্তিক এবং অ্যান্টি ইসলামদের থাকে। আমি কারো নাম নিব না, একটা গ্রুপ আছেন, আপনি জানেন। আচ্ছা, আরেকটা গ্রুপ আছেন, আপনি দেখবেন ওনারা কনফিউজড। কেউ যদি জেনুইনলি বিলিভ করে যে মূর্তি আর ভাস্কর্যের মধ্যে পার্থক্য আছে এবং মূর্তির অবস্থান কি এবং ভাস্কর্যের অবস্থান কি, তাহলে I have all my sympathy. ওনারা যদি চেক করে বা ওনারা যদি খুঁজে বের করতে চায় সেটা অন্য কথা, কিন্তু ওনারা যদি কোনো দলকে খুশি করার জন্য বা রাজনৈতিক পজিশনটা ঠিক করার জন্য এই পদক্ষেপটা নেয়, তাহলে সেই বিচার আল্লাহর উপরে ছেড়ে দেওয়াই বেটার। আর আমি পার্সোনালি মনে করি দুইটা জিনিসই মানা, মূর্তি এবং ভাস্কর্য এবং স্কাল্পচার বা যাই বলেন আপনি, এছাড়া ছবি আঁকা বা যে কোনো জিনিস কি করা, এটা অনেক আগেই সেটেলড, বা আমার অনেক সীমিত জ্ঞান ইসলাম সম্পর্কে, বাট আমি মনে করি যে এই দুটোই মানা করা আছে। কিন্তু এটাও আবার সত্যি কথা যে আমি এটা মানে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে বলছি যে আপনি এই রাত্রেবেলা মূর্তি ভাঙাটাও কিন্তু আমার কাছে খুব একটা লজিক্যাল না। ইসলাম, it gives a negative image. ইসলাম এত উইক না যে আপনি রাত্রেবেলা আপনার ভাঙতে হবে এটা, এবং এই ভাঙার ব্যাপারটাও ঠিক না। আজকে যারা মনে করে, একটা কথা মনে রাখবেন কনক ভাই, আমরা কিন্তু অনেক বড় একটা ক্রাইম ইসলামে কিন্তু সুদ খাওয়া, কিন্তু আমরা কিন্তু ব্যাংক ওপেনিং করি আপনার মিলাদ দিয়ে। হ্যাঁ, এই দেশে সিনেমা হল ওপেনিং হয়, এই দেশে অনেক কিছুই, অনেক আল্লাহর অনেক বড় বড় হারাম এবং মানা করা জিনিস কিন্তু আমরা সামাজিকভাবে গ্রহণ করে নিয়েছি, এটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি সুদের কারখানা ইসলামে আছেন যে আপনার ইবাদত কবুল হওয়ার জন্য আপনার হালাল রুজি ইম্পর্টেন্ট, তো সেখানে আপনি হারাম কামাই দিয়ে যাকাতও হবে না, কিছুই হবে না, বাট আমরা কিন্তু সামাজিকভাবে মেনে নিচ্ছি। তো প্রবলেমটা হলো এর মানে এই না যে আমরা কোনো কিছুতে প্রোটেস্ট করতে পারবো না। অফকোর্স মূর্তি বা ভাস্কর্য নিয়ে প্রোটেস্ট করা যেতে পারে, এবং সেই ক্ষেত্রে যারা এটাতে বিশ্বাস করে না ওনাদের আলেম সমাজকে জাজমেন্টাল হয়ে কাউকে তালেবান, রাজাকার এগুলি বলা ঠিক না, because ওনারা বা আমি সহ আমরা আমাদের বিশ্বাস থেকে কথা বলছি, বাট তার মানে এই না, আমার মনে হয় যে রাতের বেলা এটা ভেঙে ফেলাটাও আমার কাছে লজিক্যাল মনে হয়।
এখন হঠাৎ করে যে ভাস্কর্যের বিষয়টা নিয়ে এই যে মুখোমুখি অবস্থানে ইসলামী দল,
এটা তো আমি এর আগেও একটা টক শোতে মুনির হায়দার সাহেবের ওখানে বলেছি, আমার কাছে এটা মনে হয়েছে যে এটা একটা ফাঁদে পা দিয়েছে আপনার হেফাজত ইসলাম, because ওয়েস্টের কারণে এখন আমেরিকাতে নতুন সরকার এসেছে, সব কারণেই একটা সময় ছিল এই সরকার সবসময় জাতি বিভক্ত প্রক্রিয়ায় যেত, আপনার মনে আছে, এর আগেও সবসময় তারা গিয়েছেন। এখন তারা হয়তো মনে করছেন যে আমরা যদি দুনিয়াকে দেখাতে পারি যে আমাদের ছাড়াও এই দেশে যদি কোনো অপশন থাকে, অ্যান্ড that option is মৌলবাদী বা উগ্র যারা আছেন ইসলামপন্থী, আর আপনি জানেন ওয়েস্টার্ন এদের ব্যাপারে একটা অ্যালার্জি আছে, তো এই জন্য এই ডেমনস্ট্রেশন গুলি করার সুযোগ তো সরকারই করে দিয়েছে। কারণ আমরা তো নামতে পারি না, আমরা কখনো নামতে পারি না, মানে কোনো মফস্বলে নামতে পারি না। বিএনপি যখনই কোনো প্রোগ্রাম দেয় ঘরে থাকতে পারে না, বাস ট্রাক সব বন্ধ হয়ে যায়, হোটেল বন্ধ হয়ে যায়। সেখানে হেফাজত ইসলাম এত বড় বড় মিছিল করছেন, এত মানুষ আসছেন, সেগুলি বড় করে ফেলা হচ্ছে, এবং ওয়েস্ট যখন শুনছে যে এই ডেমনস্ট্রেশন হচ্ছে একটা স্ট্যাচুর বিরুদ্ধে বা স্ট্যাচু হবে কি হবে না, ইউরোপ আমেরিকাতে তো রাস্তায় রাস্তায় স্ট্যাচু, উনাদের কাছে তো ডেফিনেটলি এই জিনিসটা একটু অন্যরকম মনে হচ্ছে। আমার মনে হচ্ছে it's basically politics ছাড়াও কিছু আর কিছুই না।
তো সেই জায়গাটায় এখন আমাদের হেফাজত ইসলাম বা আলেম সমাজ যারা প্রতিবাদ করছেন তাদের ব্যাপারে আপনার পরামর্শ কি রাজনীতিবিদ হিসেবে?
না, আমার ব্যাপারে পরিবর্তন এনাদেরকে আসলে পলিটিক্স আসা উচিত। এনারা যদি এনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চায় বা if they want to be heard, politics আসবে। Because এনারা ওই শাপলা চত্বরের মোড়ের যখন ওনাদের কান ধরে উঠিয়েছে, বসিয়েছে, এই করেছে, আমার মনে আছে আমি আল্লামা শফি সাহেবকে নিয়ে সর্বপ্রথম পার্লামেন্ট ওনার পক্ষে বক্তৃতা দিয়েছিলাম যে উনি হেলিকপ্টারে আসলে এত গা জ্বলে কেন, তোফায়েল আহমেদ সাহেব যে ভোলা 50 বার হেলিকপ্টারে যেতে জিজ্ঞেস করেন, আপনার মনে আছে? তো আমার কথা হলো, আমরা বলেছিলাম ইসলামের পক্ষে কথা বললে ডেফিনেটলি আমি আমারটা বলতে পারি, আমি আমার লিমিটেড নলেজ থেকে আমি সাপোর্ট করবো, কিন্তু একটা ওয়ে আছে।
জি।
আপনি যদি আপনার দাবি নিতে চান, আওয়ামী লীগ পলিটিক্যাল পার্টি ক্ষমতায়, আপনাদের আলেম সমাজ অনেক মানুষ আছে, আপনারা সুন্দর করে এই জিনিসটা উপস্থাপন করেন, কথা বলেন। আওয়ামী লীগ যেহেতু ভোটের চিন্তা যদি করতো তাহলে অফকোর্স আপনাদের কওমি মাদ্রাসা করেছে না, করেছে। তো in that case there are ways যে আপনারা কি করবেন, কিন্তু এইভাবে যদি আপনারা বলেন যে ভেঙে ফেলবো, উড়িয়ে ফেলবো, এই করবো, আপনারা তো ভাঙতে পারেন নাই, আপনারা আগেও পারেন নাই, আপনারা কখনো করতে পারেন নাই, আপনারা আগেও চেষ্টা করেছেন, আপনাদের যথেষ্ট অপমান করেছে সেই চত্বরে, আবার কয়েকদিন পর আপনারা সরকারের সাথে আতাত করেছেন, এটা তো সত্যি কথা, তাই না? তো ওই ট্রাস্টটাও তো এখন মানুষ করে না যে আপনারা কোনো মিটিং টিটিং করবেন আবার আপনারা চলে যাবেন। আমার কথা হলো ওনাদের দাবির সাথে আমি একমত যে মূর্তি এইটা এটা না করলে ভালো হয়, এটা বেটার হয়, কিন্তু দাবি আদায় প্রক্রিয়াটা আমার মনে হয় আরো আরো সুন্দর করে পলিটিক্যালি করা যায়। যেমন ওরা 5টা প্রস্তাব দিয়েছে, why do you confuse? আপনি একটা প্রস্তাব দেন, আপনি 5টা প্রস্তাবের জায়গায় আওয়ামী লীগ অনেক বড় পলিটিক্যাল পার্টি, 4টা নিচের যদি মেনে প্রথমটা রেখে দেয় তো আপনি কিছুই পাবেন না, কারণ সংখ্যায় তো দেখা যাবে ওই 4টা আমি মেনেছি, একটা আমি মানি। আপনি আমার কথা বুঝতে পারছেন? আমরা ফোকাস করা দরকার। ওনারা তো আলেম মানুষ, ওনারা ইসলাম আমাদের চেয়ে অনেক বেশি জানেন, অনেক কিছু জানেন। ইনশাল্লাহ ওনারা যদি ঠিক করে বলেন, গভর্নমেন্টের সাথে কথা বলেন, government at the end of the day Awami League এখন ভোটে থাকুক না থাকুক, কিছু না কিছু জায়গায় তো ইমেজের চিন্তা করে। এছাড়া আর ভাস্কর্য কি আর মূর্তি কি ভাই, এটা সবাই জানে। এখন কেউ যদি জেনেও না জানার ভান করে সেটা তার প্রবলেম। মানে ইসলামে ক্লিয়ারলি লেখা।
তবে ধরুন আওয়ামী লীগের প্রতি আসলে আস্থা কম মানুষের, কারণ ইতিমধ্যে যা দেখেছে সবাই যে আওয়ামী লীগ তার প্রয়োজনেই সবকিছু হ্যাঁ হ্যাঁ করে, পরে আবার সবই বিগড়ায় যায়। হেফাজতের সঙ্গে 5 দফা চুক্তি ছিল না, লিখিত চুক্তি তো ছিল। তো এখন আবার কি চুক্তি করবে, এখন আবার কি প্রস্তাবনা, এখন আবার কি মানামানি, কি হবে?
প্রস্তাব তো হেফাজত দিচ্ছে। আমার কথা তো সেটাই যে হেফাজত যদি প্রথমে প্রেস কনফারেন্স করে দাবিগুলি করতো তাহলে তার আওয়ামী লীগের ইচ্ছা পূরণ হতো না, তাহলে তো লক্ষ লোক নামতো না, বিদেশিরা ভয় পেত না, এই আলাপটা এখন হতো না।
যে হেফাজত
সো আমার এই আওয়ামী লীগের পারপাস সার্ভ হয়ে গেছে, এখন দেখবেন এই ইস্যু খুব শীঘ্রই শেষ হয়ে গেছে।
যে হাইকোর্ট যেহেতু একটা ডাইরেক্টিভ দিয়েছে ইসলামিক ফাউন্ডেশন এবং বায়তুল মোকাররমের খতিবকে, ওনারা
আমাকে যদি ইসলামী ফাউন্ডেশন অবাক করে দেয়, আমি সেই অবাক হওয়াটাতে খুব খুশি হব।
না, আমারও মনে হয় যে তাই হবে, যে এরা সব জায়েজ কিভাবে ঘোষণা করে আমি সেটি দেখার অপেক্ষায় আছি।
দেখা যাক না কি করে।
তো আপনি বলছিলেন এই যে কুষ্টিয়ায় যে মূর্তি ভাঙচুরের যে প্রসঙ্গটি এসছে, আপনি একজন দক্ষ ব্যারিস্টার, আপনি অনেক মামলা হ্যান্ডেল করেন, আপনি সাইকোলজি বুঝেন, আপনি ক্রিমিনোলজি বুঝেন, তো সেই জায়গাটা আপনার কি মনে হয়েছে? ধরুন আমি যতটুকু ফুটেজ দেখেছি, তারা যে ভাঙতে এসেছে, বলা হচ্ছে যারা ভেঙেছে তারাই কি ভেঙেছে আপনি মনে করেন? তাদের যে বডি,
না, যারা ভেঙেছে তারা তো ভেঙেছে, এবার যারা ভেঙেছে তারা কারা সেটা আমি জানি না।
অর্থাৎ সিসিটিভি,
মানে যেই দুইজন এসেছেন ওই দুইজনই ভেঙেছেন হয়তো, কিন্তু ওনারা কোন দল করেন, কোন আদর্শে বিশ্বাসী বা কারা করেন বা ওনারা কোথা থেকে আসছেন, সেই আইডেন্টিফিকেশন তো আমি বলতে পারি না। সো আমি বলতে পারি না এটা হেফাজত ইসলামী করেছেন, বাট আমার আর্গুমেন্ট হলো যদি করে থাকে কোনো কারণেও এগুলি ডিসকারেজ করা উচিত। বাট আমি একদমই বলতে পারি না যে এটা কে করেছেন। আমি মনে করছি মূর্তিটা ভেঙে ফেলছে, that's it. এর বাইরে আমি আর কিছু মনে করছি না। আমি দেখছি যে মূর্তিটা ভেঙে ফেলেছে এবং যেই রকম হিউম্যান ক্রাই বানানোর চেষ্টা হচ্ছিল, মানে যেটা যেই করুক আর কি, ওইটা হয়নি।
না আমি তো এই সংবাদপত্রের নিচে যে কমেন্টস গুলো পড়েছি সাধারণ মানুষের, সাধারণ মানুষ মনে করে যে এটি সরকারি ভেঙেছে।
আমি সেটাই বলছি যে আমরা তো ওরকম সুইপিং কমেন্ট করতে পারি না যে এটা সরকারি ভেঙেছে। আমরা ওই ডাউটটা দিতে পারি, কারণ আমি তো আর 100% ওনা সরকারের। তবে সরকারের বেনিফিট হয়েছে, এই ঘটনাটা, আমি সেটা বলতে পারি।
মানে ওই যে ক্রিমিনোলজির থিওরি অনুযায়ী who is the beneficiary, এই গ্রাউন্ডে।
পলিটিক্যাল, এক্স্যাক্টলি, সরকারের পলিটিক্যাল বেনিফিট সরকারের হয়েছে এই জিনিসটাতে। এতে তো আর কারোই কিছু যায় আসে না। বঙ্গবন্ধুর সারা বাংলাদেশের মূর্তি ভাঙলেও কিছু, বঙ্গবন্ধু ইতিহাসে বঙ্গবন্ধুর জায়গায় থাকবে এবং যাদের বঙ্গবন্ধুকে সম্মান করার তারা তারা সম্মান করবে, তা ওখানেই থাকবে। তো আমি তাই বলছি যে বেনিফিটটা আমি সবসময় দেখি যে পলিটিক্যাল বেনিফিট, এই হেফাজতের আন্দোলনে কার বেনিফিট হয়েছে, তারপর এই মূর্তি ভাঙাতে কার বেনিফিট হয়েছে, তা এটা দিয়ে মানুষ ঠিক করবে অ্যাকচুয়ালি এটা কে করতে পারে।
তো পার্থ ভাই, আপনার একটা বক্তব্য আমরা শুনে আসি, বেশ কয়েক বছর আগের জাতীয় সংসদের বক্তব্য।
ঠিক 96-এর মতো এক দরবেশ এসে হাজির হলো। মাননীয় স্পিকার, এটাকে আইসোলেটেডলি করে দেখলে হবে না। আজ থেকে 3-4 বছর আগে যারা সেলফ ডিক্লেয়ার্ড ব্যাংক্রাফট ছিল, আত্মস্বীকৃত দেউলিয়া, যারা নিউজ পেপারে বলেছিল 700 কোটি টাকা, 800 কোটি টাকা লস যাদের, হাজার কোটি টাকা বরং, সেই দরবেশরা এই 2 বছরে ব্যাংকের টাকা শোধ করে আরো 10,000 কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। এই দরবেশ এবং তার সাথে তাদের বিভিন্ন মুরিদ।
তো এই যে দরবেশের কথা যেটি আপনি বলছেন, দরবেশ তো ঠিকই আছে, দরবেশ তো ধরুন সেই সময় থেকেও ঠিকই আছে, এখনো ঠিকই আছে, এখনো চলে যাচ্ছে, বরং আরো কয়েকশো দরবেশের সৃষ্টি হয়েছে বা কয়েক হাজার দরবেশের সৃষ্টি হয়েছে।
দরবেশ বা আপনি যেই ব্যক্তি বলেন, কারো বিরুদ্ধে পার্সোনাল আমার কোনো প্রবলেম নেই। আমার প্রবলেমটা হলো ওই সময় সিস্টেম যেটা এক্সিস্ট করছিল, যে শেয়ার মার্কেটে ডেকে ডেকে মানুষকে ফকির বানানোর যে একটা পায়তারা, ইচ্ছা মতো দামগুলি বাড়িয়ে দিয়ে আবার নিচে নামানো, আবার করা, এবং একটা ইভেন কি আমার বিশ্বাস সরকারেরও কিন্তু অনেকে অনেক সময় জানে না। আপনি জানেন, আপনি আমার কথা শুনলে অবাক হবেন যে সরকার হয়তো মনে করা আছে ও হয়তো 200 কোটি টাকা চুরি করছে, ও যে 20,000 কোটি টাকা এই ফাঁক দিয়ে চলে গিয়েছে। মাঝে মাঝে সরকারও কিন্তু অবাক হয়। যেমন ওই সময় আমি সামিটকে নিয়ে বক্তব্য দিয়েছিলাম যে সামিট কিন্তু ওই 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 ইসে ছিল যে তারাও কিভাবে 10,000 কোটি টাকা 20,000 কোটি টাকা শেয়ার মার্কেট থেকে উঠাবে ওই মেঘনাঘাট পাওয়ার প্ল্যান্ট গুলো করে।
জি
বাট আমার ওই বক্তৃতার পরে অনেকেই নড়ে চড়ে দিয়েছে। আপনি পুরো বক্তৃতাটা দেখতে দেখতেন যে লোটাস কামাল সাহেব 20 টাকা শেয়ার 120 টাকায় আপনার ওই সময় বিক্রি করেছিল।
জি।
পুরো বক্তৃতা দেখলাম দেখবেন। সো আমি যে বক্তৃতা দিয়েছিলাম ফ্যাক্টস এন্ড ফিগার্স নিয়ে, আমি প্রথমে বেসিক ব্যাংক যে 4,500-5,000 কোটি টাকা চুরি হয়েছিল সেটার কথা আমি বলেছিলাম, যার কারণে হয়তো কিছু হয়নি, আবার অনেক কিছু হয়েছে। মেবি বাচ্চু সাহেব জেল খাটেননি, বাট আজকে সারা বাংলাদেশ জানে যে এই করাপশনটা যে হয়েছে, এবং এই কথা যখন উঠে আওয়ামী লীগ চুপ করে থাকে।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, যেভাবেই হোক তারা ক্ষমতায়, তারা কেন এইসব লুটপাটকে প্রশ্রয় দিচ্ছে বা কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না? কিন্তু
না, আমি কিন্তু এটা আসলে বুঝতে পারি না যে এই পরিমাণ দুর্নীতি, হাজার হাজার কোটি টাকা ছাত্রলীগের ছেলেদের কাছে হাজার কোটি টাকা, সবার কাছে এত কোটি টাকা, আশেপাশে মানে সব জায়গাতেই টাকা কামানোর একটা কম্পিটিশন। মানে আওয়ামী লীগের মতো এমন একটা দল, এত বড় রাজনৈতিক দল, সেখানে বঙ্গবন্ধুর অবস্থান কোথায় ছিল সময়কার রাজনীতিবিদদের আপনার মোরাল ভ্যালুজ কোথায় ছিল, সেখানে এখানে এরা যারা মুজিব কোট পড়েন, এনারা কতখানি ধারণ করেন, আমার খুব অবাক লাগে এটা চিন্তা করতে যে এই টাকাটা কোনো সময় বরকত নিয়ে আসবে না। এবং এখন কিন্তু সত্যি কথা বলতে আমি কিন্তু অনেকেই কিন্তু চিন্তিত, because এমন টাকা বুঝেন আপনি একটা ডিজি ড্রাইভারের কাছে শত কোটি টাকা। সো আপনি চিন্তা করেন এমপি মন্ত্রীরা যেভাবে টাকা কামাচ্ছে, এই টাকা দিয়ে ওনারা করবেন কি? ওনারা তো আসলে এই যে কানাডাতে যেগুলি শুনছি ব্যবসায়ী থেকে আরম্ভ করে আমলাদের যে অবস্থা বা রাজনৈতিক নেতাদের যে অবস্থা, এটা আসলে অনেক প্যাথেটিক কনক ভাই। এটা আমাদের জন্য অনেক দুঃখজনক যে আমরা এই পর্যায়ে চলে আসছি। আর আওয়ামী লীগের মতো একটা বড় দলের এই ধরনের স্টিগমা নিতে হবে। আপনি দেখুন গত 12 বছরে আওয়ামী লীগের কোনো মন্ত্রী এমপির জেল হয়নি একটা একটা টাকা চুরি করার জন্য। আপনি দেখেন কত বড় বড় নিউজ আসছে, কত এমপি মন্ত্রী নিউজ আসছে। ওই যে ব্যাংকের নাম পর্যন্ত পরিবর্তন করে ফেলতে হয়েছে আপনার ফার্মার্স ব্যাংক, তারপর আরো কত ঘটনা আছে। দেদারসে বিদেশে সবাই অনেকে পাসপোর্ট নিচ্ছে, অনেকে বাড়ি বানাচ্ছে, বাড়ি না, এটা এই গভর্নমেন্ট কেন জানি এই ব্যাপারে উদাসীন আমার মনে হয়। এবং এটা সর্বসেক্টরই এই জিনিসটা হয়ে গেছে। হ্যাঁ, দুদক আছে, আমার মনে হয় সরকারের বিরুদ্ধে কেউ কথা টথা বললে হয়তো তাকে একটা নোটিশ টোটিস দেয়, এটা করে। কিছু কিছু ক্ষেত্রে ওয়াশিং মেশিনেরও কাজ করে।
<chuckles>
মনে করেন একজন ভালো একজন উন্নত মানের চোরকে নিয়ে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে ছেড়ে দেয় যে ওকে।
জি। জি।
আর আলটিমেটলি পলিটিশিয়ানের বিচারটা পারসেপশনই থেকে যায় কনক ভাই, রাইট? মানুষ আপনাকে কি বলবে, কি বলে ডাকবে, আমার মনে হয় সেটাই মুখ্য। তবে এই স্টিগমা অনেকদিন নিয়ে ঘুরতে হবে আওয়ামী লীগের, because আসলে 15-20 বছর আগে যে জিনিসটা করে আপনি পার পেয়ে যেতেন, এখন আপনি এই জিনিসটা করতে পারবেন না। কারণ এখন ডিজিটাল যুগ, ইউটিউবে থাকবে, গুগলে থাকবে, সবকিছুতেই থাকবে, মানুষের মুখে মুখে থাকবে। 2008 থেকে 2012-13 সাল পর্যন্ত কিন্তু সরকারের যথেষ্ট টলারেন্স লেভেল ছিল, সরকার টলারেন্স ছিল। আমরা পার্লামেন্টে অনেক কথা বলেছি, রাজপথে বলেছি, মিটিং এ বলেছি।
জি।
সরকার একটা শক্তি ছিল, যে সরকার নৈতিক একটা শক্তি ছিল, যে সরকার 270টা সিট নিয়ে ক্ষমতা আসছে। মানে আমি জাতীয় পার্টিকে আওয়ামী লীগের পার্টি ধরি, হ্যাঁ, 270টা সিট নিয়ে ক্ষমতা আসছেন।
হুম, হুম, হুম।
কিন্তু 2013-তে ভোট চুরির পর বা 14-তে ওই যে অটো নির্বাচন যেটা হলো, ওই যে ডিসি সাহেবরা যে এমপি বানালো, ওর পর থেকে আবার এইবার যে 2018 সালে যে নির্বাচন হলো, সেই নির্বাচনে যেভাবে বিরোধী দল 45-50 জনকে মারলো ক্যান্ডিডেটদেরকে, এবং যেই সেই মান না, I mean কাউকে গুলি করলো, কারো হাত ভেঙে দিল, মাথা ফাটিয়ে দিল, বিএনপির সিনিয়র নেতাদের মারলো, ওই এক মাস আসলে সরকার তার ইমেজ নিয়ে চিন্তা করে নাই। সরকার জানে that we have goldfish memory, আমরা ভুলে যাব, পরে উন্নয়ন উন্নয়ন করবে বা একটা কথা বলে দিবে, এই কথা বলে সরকার এগিয়ে যাবে। আর সরকার ওইটার একটা ফায়দা নিয়েছে যে ওয়েস্টের এখন আর ডেমোক্রেসি নিয়ে খুব একটা প্রবলেম না, ওয়েস্টের এখন হলো জঙ্গি। আর সরকার দেখে এই আপনার হোলি আর্টিসান থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় জঙ্গি দমনে বা সব জায়গাতে সরকার তো বাচ্চা শিশু সব মেরে ফেলে, বাবুর্চি টাবুর্চি যা আছে সব একদম শেষ।
হুম, হুম।
তো এইগুলিতে হ্যাঁ কোনো কিছুই রাখবে না, মানে কেউ কাউকে ইনোসেন্ট কে ভালো ওগুলি দেখবে না, একদম সব শেষ।
কোন সাক্ষী রাখে না।
তো আবার দেখে হেফাজতের মতো এদের কেউ সরকার আপনার অপমান করে রাতের বেলা, আবার এক মাস পর তাদেরকে কাটলেট খাওয়াচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে তাদের খাবার। তো আমার কাছে, বিদেশিদের কাছে তো এই সরকার is like magician, যে এত সুন্দর করে তোকে হ্যান্ডেল করতে পারে না। ডেমোক্রেসি নিয়ে বাইরে এখন আর তত চিন্তা করে না। আর বাংলাদেশের মানুষরাও আমার মনে হয় হ্যাঁ আপসেট, ভোট দিতে পারে না। যার বয়স আজকে 32, সেও জীবনে একটা ভোট দেয়নি দেখা যাচ্ছে, যার 30-32 বছর বয়স হয়েছে। আমি জানি আপসেট, বাট এখন তো মানুষ অনেক ব্যস্ত হয়ে গিয়েছে, বা বিএনপিও তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে নাই, এই কারণে মানুষও তত এখন দেখবেন আপনি ফেসবুকে বিএনপিরও মানুষ সমালোচনা করে, আমাদেরও সমালোচনা করে মানুষ। বিএনপি ওই আগের থিওরিতে যাচ্ছিল, এই কারণে বারবার যখন শুনেন এমনি আমরা উদীয়মান সূর্যের সাথে থাকতে পছন্দ করি। এটা আমাদের একটা চরিত্র, আমাদের একটা আমরা যে জিতে, আমরা ইলেকশনের সময় 10% মানুষই থাকে, যে জিতবে তার সাথে যে দেখা করবে। হ্যাঁ, আমরা যখন লোকালি করি যে এ জিতবে এর ভোটটা দিব, এবং সবার আগে এসে আমাদের দেখায় বড় ভাই ভোটটা কিন্তু আপনার কাছে।
এবং ভোট পচায়ও না, ভোট পচায় নাই।
এক্স্যাক্টলি, এই যে পচানোর যে কথাটা, এই জিনিসটা মানে বিবেক নাই। তারপর আমি মনে করি এই জিনিসগুলিতে সরকার বুঝে গেছে, এই জন্য সরকার ক্ষমতা চালায়, সরকার কেয়ার করে না। সরকার এখন আপনাকে স্কোপ দিবে, সবই দেবে, আবার ইলেকশনের সময় দেখবেন সরকার সরকার কাজ করবে। ওই এবার মনে হয় 300 350 বলে নিয়ে নিবে, I mean 300 তো হবে, সবই নিয়ে নিবে। আর বিএনপি বসে আছে এইভাবে। তো আমার মনে হয় ইমেজ নিয়ে সরকার তত চিন্তিত না, একটু কিছু চিন্তিত, কিন্তু আমার মনে হয় তত চিন্তিত না। I don't think so. মানে আপনি যদি দেখেন সেটা নিয়ে সরকার খুব একটা, সরকার এখন উন্নয়ন নিয়ে চিন্তিত। পদ্মা সেতু হয়ে গেলে এক বছর ওইটা নিয়ে লাফালাফি হবে, ওইটা নিয়ে চিল্লাচিল্লি হবে, ওইটা নিয়ে কথা হবে, মিডিয়া ওইটা নিয়ে থাকবে। রাজনীতি তো নাই, রাজনৈতিক প্র্যাকটিস না থাকলে কনক ভাই এগুলি ডিফিকাল্ট। এখন আমলাতান্ত্রিক শাসন ব্যবস্থা বেশি চলে, পুলিশের ক্ষমতা অনেক বেশি, অনেক জায়গায় এমপিদের চেয়ে ডিসিদের ক্ষমতা বেশি, এসপিদের ক্ষমতা বেশি। যখন আপনি ইয়াবাবদি, বিচ্ছু, শামসু, শাওন, জ্যাকব, এই লেভেলের তামান্না, পাপলু, এই লেভেলের এমপি যখন আপনি পাবেন, ওনারা যখন ঢুকবেন তখন একজন সেক্রেটারি তো দেখেই বুঝে যাবে যে I can outsmart him any time. হ্যাঁ, তো এমপিদের কোয়ালিটিও এমন হয়ে গিয়েছেন, অনেক অনেক এমপি আছেন যাদের কোয়ালিটি এমন হয়ে গিয়েছে। তারপর আবার ভোটের কমিটমেন্ট নাই। তো সবকিছু মিলিয়ে আমি মনে করি যে একটা হযবরল অবস্থা রাজনৈতিকভাবে বিদ্যমান, বা তারপর চলছে আর কিভাবে চলছে।
অর্থাৎ দেশ হচ্ছে সেকেন্ডারি, প্রথমে হচ্ছে টাকা, নিজের ক্ষমতা, নিজের, তারপরে হচ্ছে বাকি অন্য সকল কিছু।
ক্ষমতায় থাকাটা অনেক বেশি মুখ্য ইন এনি কস্ট, এটা আমার মনে হচ্ছে।
তো আপনি বলছিলেন এই যে একটি বিষয় নিয়ে আপনার মন্তব্য নিয়ে আমরা একটু অন্য প্রসঙ্গে যেতে চাই। এই যে করোনার যে ভয়াবহ থাবা বাংলাদেশে, এত সমালোচনা, এর মধ্যে এত লুটপাট, সকল কিছুর পরেও কিন্তু স্বাস্থ্যমন্ত্রী বহাল তবিয়তে কারো বিরুদ্ধেই কোনো আসলে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তো অর্থাৎ আমি বিনা ভোটে ক্ষমতায় আসলে জনগণকে আমার এই পর্যায়ে উপেক্ষা করতে হবে, এই পর্যায়ে তুচ্ছতাচ্ছিল্য করতে হবে।
হ্যাঁ, এটা
একটি মহামারী
এই জিনিসটা এরকম না, এই জিনিসটা আমার মনে হয় যে স্বাস্থ্যমন্ত্রী তো স্বাস্থ্যমন্ত্রী চাকরি জানি, তবে ডিজির চাকরি গিয়েছে, বা যেখানে অ্যাকচুয়ালি মন্ত্রী চাকরি যাওয়া উচিত ছিল, নর্মালি তো হয়, বাট এগুলি তো নর্মাল। আপনি দেখেন না যে হাজী সেলিমের কত কিছু হওয়ার পরও হাজী সেলিম আওয়ামী লীগের পদ পেল। আওয়ামী লীগের একটা ব্যাপার আছে কি কনক ভাই, জিনিসটা মনে রাখবেন, বা আপনি যদি দেখেন আওয়ামী লীগ কিন্তু তার দলের লোকদেরকে ওন করে। আমি বলছি না এটা রাইট কি wrong, but they own them. 7 মার্ডারের পর শামীম ওসমানের ঘটনা দেখেন, হাজারী সাহেবের ঘটনা সেই সময়কার দেখেন, কামাল মজুমদার সাহেবের সেই সময়কার 96 এর সেই ঘটনা দেখেন, আপনি এখন এমপিদের অবস্থা দেখেন, ইব্রাহিম হত্যা শাওনের অবস্থা দেখেন, এত বড় ক্যাসিনো কেলেঙ্কারি হলো শুধুমাত্র সম্রাট আর দুই একজন, অন্যান্য যারা ছিলেন গডফাদার, এর আগে যা কিছু হয়। তো এই জিনিসগুলি কিন্তু আওয়ামী লীগ মেনটেন করে। আবুল হোসেন সাহেবের অবস্থা দেখেন, হয়তো মন্ত্রণালয়ে চলে গিয়েছেন, বাট is Chinese সবচেয়ে বড় বিজনেসম্যান উনি মনে হয় বাংলাদেশ। আওয়ামী লীগের এটা প্রথম থেকেই ছিল যে আওয়ামী লীগ দলকে অন করে। আপনি এটাকে স্ট্রেংথও বলতে পারেন, উইকনেসও বলতে পারেন। আপনার আপাত দৃষ্টিতে খারাপ লাগতে পারে, বাট পলিটিক্যালি আওয়ামী লীগ এটা বিশ্বাস করে যে আমি আমার দলকে ওন করি, যা করার হ্যাঁ হয়তো পার্টিগতভাবে হয়তো সে একটু এম্বারেসড হবে, কিন্তু আপনি দেখেন না ইয়াবা বদিকে নমিনেশন, ভাই নির্বাচন যখন হবেই না, আমি একটা ভালো লোকও তো আওয়ামী লীগ নমিনেশন দিতে পারতো না, ইয়াবা বদির বউরে দিবে। দেখলেন আপনি বদি সাহেবকে নমিনেশন না দিয়ে ওনার ওয়াইফকে দিল, দেখেন ওন কিন্তু করে, তাই না? এর আগে আপনি দেখবেন আপনার টাঙ্গাইলের রানার সাহেবের বাবাকে দিল, জেলখানা একটা যুবলীগ হত্যা মামলা, আমার ভোলাত ইব্রাহিম হত্যা মামলার ওখানে শাওন সাহেব। আপনি দেখেন আওয়ামী লীগ দলগতভাবে সবসময় তার পার্টিকে অন করে এবং অনেক কঠিনভাবে অন করে, রিগার্ডলেস অফ জনগণ কি বলে, পত্রিকা কি লিখলো। আপনি দেখেন এই অবস্থা দেখেন, আপনি পত্রিকা আমাদের মিডিয়া তো 10 দিন আপনার হাজী সেলিম সাহেবকে নিয়ে নিউজ করেছেন, কত কিছু হয়েছে, তাই না? আপনি দেখেন হাজী সেলিম কিন্তু পদ পেয়ে কিছু না।
কিছু হয়নি, রাইট।
এটা আওয়ামী লীগের এটা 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 একটা ক্যারেক্টার। এখন ওইটা অন্য কথা, আপনি এটা সমালোচনা করতে পারেন ভালো বা খারাপ, কিন্তু আওয়ামী লীগ তার দলের নেতাকর্মীকে ওন করে। এই নির্বাচনে যদি আওয়ামী লীগ 295টা সিটি পাবে, তাহলে এর 25টা ভালো ছেলেকে দিত, সৎ মানুষকে দিত। কিন্তু প্রবলেম হলো আবার সৎ মানুষরা তো আপনার কথা শুনবে না। সৎ মানুষরা তো ব্ল্যাককে ব্ল্যাক বলবে, হোয়াইটকে হোয়াইট বলবে, সাদাকে সাদা বলবে, কালাকে কালো বলবে। এখানে আবার একটা প্রবলেম আছে। সো আজকে